বাংলাদেশের ফুটেজ দেখেছেন নাকি পাকিস্তানের ফুটেজ দেখেছেন? দেখে তিনি সোশ্যাল মিডিয়ায় লম্বা চওড়া বক্তানি দিয়েছেন। যদি কোনো ভুলকে সমর্থন করেন আর সেটা আপনিও যদি সমর্থন করেন তাহলে আপনি হয়ে যাবেন ধর্মরক্ষক। তারা যদি ভুলকে ঠিক বলেন আর আপনি যদি ভুলকে ভুল বলেন তাহলে আপনি সেকুলার হয়ে যাবেন। যারা গরুর মাংস খাওয়া অভ্যস্ত নন তারা এক পিস খেয়ে কি বুঝতে পারেন যে তিনি গরুর মাংস খাচ্ছেন কি অন্য কোনো মাংস খাচ্ছেন? আপনি একটু ফেসবুক স্ক্রল করলে দেখতে পারবেন যে সেকুলাররা ছেয়ে গেছে ফেসবুকে। তাহলে এখান থেকে আন্দাজ করা যায় যে এই সোশ্যাল মিডিয়াটা শুধুমাত্র সেকুলারদের জন্য। হিন্দুদেরকে অন্য ধর্মের মানুষরা যতটা না ক্ষতি করেছে তার দ্বিগুণ ক্ষতি করেছে এই সেকুলার, যারা আপনাদের মতো মানুষ এখনো পর্যন্ত শিরদাঁড়া সোজা করে রেখেছেন। সায়ক চক্রবর্তী তিনি অলিপাবে ভুলবশত ঢুকতেই পারে, তাহলে তাকে জোর করে গোমাংসটা খাওয়ানো কি উচিত হয়েছে? নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB Plus ইউটিউব চ্যানেল। তো আজকের আমাদের এই সোশ্যাল মিডিয়াটা শুধুমাত্র সেকুলারদের জন্য, কারণ সেকুলাররা প্রতিবাদ করতে জানে, সেকুলাররা ভুলকে ভুল ঠিককে ঠিক বলতে জানে, সেকুলাররা অন্যায়কে প্রশ্রয় দেয় না, সেকুলাররা সে নিজের ধর্মেরই হোক যদি কোনো অপরাধ করে থাকে তাকে অপরাধী বলার সৎ সাহস রাখে। তাই আজকের এই সোশ্যাল মিডিয়াটা শুধুমাত্র সেকুলারদের জন্য। আর সেকুলার কারা জানেন? সেকুলার হচ্ছে ইসলামপন্থী। এটা আমার কথা নয়, আপনারা একটু এই ভিডিওটা দেখুন।
সেকুলাররা সোশ্যাল মিডিয়াতে উঠে পড়ে লেগেছে, দোষটা ওই হিন্দু ব্রাহ্মণের ছেলেটার, সে কেন মুসলিম রেস্টুরেন্টে গেছে? আবার একটা কথা যুক্তি রাখুন, অলিপাব কিন্তু কোনো মুসলিম রেস্টুরেন্ট নয়, ওখানে কোথাও লেখা নেই যে ওটা মুসলিম রেস্টুরেন্ট, তাই না? এরা কিন্তু দোষ সেই, ওরা বেচারি, যে গরুর মাংসটা খাইয়ে দিল সে নাকি বেচারি, তার কোনো দোষই নেই, একদম শান্তশিষ্ট একটা ভজ মানুষ। দোষ যারা প্রতিবাদ করেছিল। অ্যাকচুয়ালি সেকুলার পন্থা মানে কি জানেন? টোটালটাই ইসলাম পন্থা। যুগ যুগ ধরে হিন্দুদের যত না ক্ষতি অন্য ধর্মের মানুষ করেছে, তার থেকে কয়েক গুণ বেশি ক্ষতি এই সেকুলাররা করেছে।
তাহলে এই যে ভিডিও থেকে এটুকু আপনারা বুঝেছেন আসলে সেকুলাররা কারা। সেকুলাররা হলেন ইসলামপন্থী। হিন্দুদেরকে অন্য ধর্মের মানুষরা যতটা না ক্ষতি করেছে তার দ্বিগুণ ক্ষতি করেছে এই সেকুলার, যারা আপনাদের মতো মানুষ এখনো পর্যন্ত শিরদাঁড়া সোজা করে রেখেছেন। আপনারা সত্য কথা বলার সৎ সাহস রাখেন, তার জন্য আপনাদেরকে হয়ে যেতে হচ্ছে সেকুলার। আর তাদের মতের সাথে যদি আপনার মিল থাকে তাহলে আপনি সেকুলার কখনোই হবেন না। আর আপনারা যদি তাদের ভুলকে সমর্থন করেন তাহলে আপনি একজন হয়ে যাবেন ধর্মরক্ষক। এটাই হচ্ছে এই ব্যক্তির বক্তব্য। এবং তিনি পরিষ্কার দাবি করেছেন যে সায়ক চক্রবর্তী তিনি অলিপাবে ভুলবশত ঢুকতেই পারে, তাহলে তাকে জোর করে গোমাংসটা খাওয়ানো কি উচিত হয়েছে? কালকের যদি কোনো হিন্দু হোটেলে কোনো ইসলাম ধর্মের মানুষ যদি ভুলবশত ঢুকে যায়, তাকে যদি শুকরের মাংস খাইয়ে দেওয়া হয় তাহলে তখন এই যুক্তি খাটবে? তিনি কিন্তু একটা এই যুক্তি দাঁড় করিয়েছে। আচ্ছা, একটা জিনিস এখানে পরিষ্কার যে কেউ যদি অজান্তে ভুল করে সেটা সত্যিই ভুল, আর কেউ যদি জেনে শুনে ভুল করে সেটা ভুল নয়, সেটা অপরাধ। আর এই যে অলিপাবের যে ঘটনাটা ঘটেছে, সূত্র মারফতে কিন্তু জানা যাচ্ছে যে এর আগে এমন ধরনের ঘটনা কখনো ঘটেনি। আর যে ওয়েটারটা ছিলেন তিনি কিন্তু ঘটনা ঘটার পর থেকে বারংবার বলে যাচ্ছেন যে তার ভুল হয়েছে অজান্তে, এবং তার সাথে সাথে সেই রেস্টুরেন্টের মালিক পর্যন্ত এই দোষটাকে স্বীকার করেছেন। আর এটা যতটা হাইলাইট হয়েছে তার সাথে সাথে প্রতিবাদী কণ্ঠের আওয়াজ দাবিয়ে রাখার জন্য সেকুলারের স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখন আপনি একটু ফেসবুক স্ক্রল করলে দেখতে পারবেন যে সেকুলাররা ছেয়ে গেছে ফেসবুকে। তাহলে এখান থেকে আন্দাজ করা যায় যে এই সোশ্যাল মিডিয়াটা শুধুমাত্র সেকুলারদের জন্য। আমরা দেখেছি সেই ভিডিও, যেই ভিডিওতে সেই সায়ক চক্রবর্তীকে জোর করে কিভাবে গরুর মাংস খাওয়ানো হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন তো। তিনি প্রথমে খেতে রাজি হননি, তাকে জোরপূর্বক খাইয়েছে ওই ওয়েটার, এই ব্যক্তির দাবি। তারপর আরেকটা কথা তিনি বলেছেন, যারা গরুর মাংস খাওয়া অভ্যস্ত নন তারা এক পিস খেয়ে কি বুঝতে পারেন যে তিনি গরুর মাংস খাচ্ছেন কি অন্য কোনো মাংস খাচ্ছেন? তাহলে সেখানে তো এক পিসের প্রশ্ন আসছে না। সে যথারীতি খাসির মাংস এর আগেও নিশ্চয়ই খেয়েছেন, এবং এই খাসির মাংসর স্বাদ আর গরুর মাংসর স্বাদ দুটো কি এক হলো? আর আমি এই কথাটা বলছি মানে আমাকেও পরবর্তী সময় সেকুলারের স্ট্যাম্প লাগিয়ে দিতে পারে, তো দিক, তাতে কোনো সমস্যা নেই। আর এই জায়গাটায় সেকুলারদের সাথে এনাদের মিল পাওয়া যায় না, কারণ এনারা যে কথাগুলো বলেন, যদি কোনো ভুলকে সমর্থন করেন আর সেটা আপনিও যদি সমর্থন করেন তাহলে আপনি হয়ে যাবেন ধর্মরক্ষক। তারা যদি ভুলকে ঠিক বলেন আর আপনি যদি ভুলকে ভুল বলেন তাহলে আপনি সেকুলার হয়ে যাবেন। আর আজকের আপনাকে নির্বাচন করতে হবে, আপনি শির দ্বারা সোজা করে রেখে সেকুলার হয়ে থাকতে চান নাকি ভুলকে প্রশ্রয় দিয়ে ধর্মরক্ষক হতে চান, এটা বিচার বিবেচনা আপনারা করবেন। এবং সবশেষে এটাই আমি বলতে চাই যে যার জন্য এত কাণ্ড ঘটে গেছে সেই সায়ক চক্রবর্তী, তার কিন্তু এই ঘটনায় বর্তমান সময়ে যখন আমি ভিডিও রেকর্ডিং করছি, একদিন আগের পোস্ট দেখলাম তার ফেসবুকে, তার কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথাটা তাদের হচ্ছে যাদের কাছে অতি সত্য কথা কানে বাজছে, তারাই আজকের এই সেকুলারদেরকে বদনাম দিয়ে যাচ্ছে। তো তাদের কাজ বদনাম দেওয়া, তারা দেবে এবং নিজেদেরকে ধর্মরক্ষক বলে পরিচিতি তৈরি করবে এবং ধর্মের দোহাই দিয়ে তারা এমন এমন কথা বলে নিজেদেরকে হাইলাইট করার চেষ্টা করছেন, তার ধর্মটা ধর্ম আর অন্য কোনো ধর্ম নেই। আজকের তিনি এটাও বলেছেন পেহেলগাঁও কাণ্ডে যে ঘটনাটা ঘটেছিল, যে দেখে দেখে হিন্দুদেরকে টার্গেট করে বেছে বেছে মারা হয়েছিল এবং সেই মুসলিম জঙ্গিদেরকেও নাকি সেকুলাররা ভুল দেখতে পারেননি। হিন্দু মানুষদেরকে যেভাবে হত্যা করেছে সেখানে সেকুলাররা নাকি প্রতিবাদ করেননি, এনার যুক্তি এটাই। তো জানি না কোথাকার ফুটেজ তিনি দেখেছেন, বাংলাদেশের ফুটেজ দেখেছেন নাকি পাকিস্তানের ফুটেজ দেখেছেন, দেখে তিনি সোশ্যাল মিডিয়ায় লম্বা চওড়া বক্তানি দিয়েছেন, এটা একমাত্র তিনিই বলতে পারবেন। আমি জানি না এমন কোন সেকুলার আছে কি যে অন্ততপক্ষে একটা দেশের মাটিতে একটা নৃশংস হত্যালীলা চলেছে যেখানে, সেখানে একটা সেকুলাররা প্রতিবাদ করেননি। তো অবশ্যই সেটা আপনারা মতামত দিয়ে জানাবেন, উনি কতটা সত্য বলছেন এবং কতটা গালগপ্প বলছেন সেটা বিচার বিবেচনা আপনাদের হাতেই ছেড়ে দিলাম। তো ভিডিওটি যদি আপনারা উপযুক্ত বলে মনে করেন তাহলে অবশ্যই এমনভাবে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা এই ব্যক্তির কাছে পৌঁছে যায়, এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।